আসসালামু আলাইকুম। প্রিয় মানুষদের মুখে হাসি ফোটাতে তাদের জন্য কত কিছুই না করি আমরা। তো একটু কষ্ট করে যদি তাদের মুখে হাসি ফোটাতে পারি তাহলে আমাদের জীবন এখানেই সার্থক। আমরা মেয়েরা তো বাহির থেকে অন্য কিছু কোনো কাজ করে তাদের সাহায্য করতে পারি না, তাদের খুশি করতে পারি না। তো ঘরেই যদি আমরা তাদের পছন্দ মতো রান্না তৈরি করে তাদের মুখের কাছে দিতে পারি এবং তাদের মুখে হাসি ফোটাতে পারি, এটাই মনে হয় আমাদের জন্য অনেক। তো এখানে পেঁয়াজ সরি রসুন আর আদা কুচি তেলে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে হবে চাইনিজ ভেজিটেবল। তো আমি সবজিগুলো আগেই কেটে রেখেছিলাম, তো সবজিগুলোকে ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব। সবজিগুলো কিন্তু অনেক তরতাজা আর ফ্রেশ ছিল। তো চিকেনের সাথে এটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আসলে এখানে কোনো বাটা মশলা ইউজ করা হয় নাই। আর এখানে একটু সয়া সস দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে যদি সয়া সস দেওয়া যায় তাহলে কালারটা লাল হয়ে যায় বা কালো ধরনের হয়, সেটা ভালো লাগে না। এরপরে হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার দুটো একসঙ্গে গুঁড়ো করে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। এবার সবশেষে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম পানিতে গুলিয়ে। কর্নফ্লাওয়ার বেশি হয়ে গেলে আবার সবজিটা অনেক ঘন হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। এরপরে আমি ছোলার ডাউল আর খাসির মাংস যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা তেলে দিয়ে দিচ্ছি। একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, আসলে দুই দিকে দুই তরকারি রান্না করছি প্লাস আরও অনেক কাজ করছি, তো এই কারণে আমি খেয়াল করতে পারিনি মাংসের শিশি সিটিটা একটু বেশি উঠে গেছে। যাই হোক, এভাবে আমি তেলে দিয়ে দিলাম। আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এই যে আমার সবজি রান্নাও ডান। এবার আমি পোলাও রান্না করব বাসমতি চালের। তো তার জন্য পানিতে গরম কড়াই পাত্রে গরম পানি দিয়েছি। আর এই যে ফরচুনে ফরচুনের চাউল নিয়েছি, বাসমতি রাইস। এটা অনেক লম্বা লম্বা ছিল, সেটা দেখলাম পানিতে বলক চলে আসছে। এবার চাউলগুলোকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। আমি এক কেজি চাউল নিয়েছি, একবারে রান্না করছি কারণ আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো রাত্রিতে, যেহেতু আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব, তার কারণে আমি অর্ধেকটা একবারেই সিদ্ধ করে উঠিয়ে রাখবো। পরে সিদ্ধ করা আমার কাছে একটু ঝামেলা মনে হয়। এখানে কাচ্চির জন্য মাংসে দই, দুধ, মশলা, বাটা মশলা, লবণ, তারপরে মরিচ গুঁড়ো, এগুলো সব মিক্স করছি। সস দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নিব হাত দিয়ে। একটু বেশিক্ষণ ধরে মিক্স করলে মাংসের ভেতর পর্যন্ত চলে যায়। তো আমি এটা মাখিয়ে প্রায় তিন চার ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু গরমের দিন যদি নষ্ট হয়ে যায় এই কারণে আর রিস্ক নেই নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ ভালোভাবে মাখিয়ে। তারপরে আমি সন্ধ্যায় এটাকে রান্না করব। তো এই ছিল আমার সারাদিনের আজকের কাজগুলো। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে